আপনি মুরিদ হয়েছেন, আপনার পীর আদৌ কি পীর আছে কিনা এটি কখনো চেক করেছেন? একবার টেস্টার লাগিয়ে যেভাবে বিদ্যুৎ চেক করেন না বাসায় বিদ্যুৎ আছে কিনা, অনুরূপ আপনার পীর পীর আছে কিনা এটিও চেক করুন। তাহলেও সে আপনার পীর নয়। নামের আপনি পীর আর মুরিদ আছেন, কিন্তু কখনো এটি পীর হতে পারে না। আমার নবীর নামাজ মাফ হয়নি, আমার নবীর রোজা মাফ হয়নি, তো আপনি কে? Who are you? আপনার নামাজ কিভাবে মাফ হতে পারে? এটা ভণ্ডামি। আপনার পীরের নামাজ কিভাবে মাফ হতে পারে? এটা জাহান্নামি। আর আমাদের বাংলাদেশের একটি অনেক বড় ভাইরাস আছে, পীরজাদা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কারো না কারো মুরিদ হতে চাই যারা sunni আছি, এবং আমাদের বাংলাদেশে পীরের অভাব নেই। অলিতে গলিতে আনাচে কানাচে প্রতি জায়গায় প্রতি স্থানে শুধু পীর আর পীর দেখা যায়। কখনো কখনো কোনো কিছু অঞ্চলে এমনও দেখা গেছে, আমার অনুভব হয় যে মুরিদের চেয়ে পীরের সংখ্যাই বেশি। আসলে সকলে কি পীর হতে পারে? না। পীর হওয়ার জন্য কিছু শর্ত আছে। সাধারণত আমরা নামাজ পড়তে যাই, নামাজে আমাদের ইমাম সাহেব থাকেন। যখন একজন ইমাম সাহেব থাকেন, সেই ব্যক্তি ইমামতি করতে পারবে কিনা এ ব্যাপারেও আমাদেরকে শরীয়ত দিক নির্দেশনা দিয়েছে এবং কিছু শর্ত রেখেছে সেই ব্যক্তির জন্য যে ইমাম হবে। তো এখন চিন্তা করুন, একজন ব্যক্তি আপনার নামাজের ইমাম হচ্ছে, তার জন্য শরীয়ত শর্ত রেখেছে, বালিগ হতে হবে, আকিল জ্ঞানসম্পন্ন হতে হবে, নামাজের মাসলা মাসাইল জানতে হবে, কিরাত শুদ্ধ হতে হবে, বিভিন্ন শর্ত আছে। তো যেখানে একজন ইমামের জন্য শর্ত আছে, সেখানে কি পীর হওয়ার জন্য কোনো শর্ত শরীয়তে নেই? না, আছে, অবশ্যই আছে। কেন? শর্ত ছাড়া তো যে কেউ পীর হতে পারে। যে কোনো ব্যক্তি উঠে বলতে পারে আমি পীর, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ারও বলতে পারে আমি পীর। তাহলে কি সে পীর হয়ে যাবে? না। পীর হওয়ার জন্য কিছু শর্ত রাখা হয়েছে, সেই শর্তগুলোর বাহিরে কোনো ব্যক্তি পীর হয় না। এখন জোর দাবি করে যদি আমি বলি আমি যার মুরিদ হয়েছি সেই পীর, যদিও তার ভিতর শর্ত না পাওয়া যায়, তাহলে এটি আমার ঘাটতেরামি ছাড়া আর কিছু হবে না, তবে সে কখনো পীর হতে পারবে না। আসুন শর্তগুলো কি দেখি। প্রথম শর্ত হচ্ছে ব্যক্তিকে মুসলমান এবং সহিউল আকীদা হতে হবে, তার আকীদা ঠিক থাকতে হবে, sunni হতে হবে। যদি কোনো ব্যক্তির আকীদায় ত্রুটি আছে, তাহলে সে যতই কথা বলুক না কেন যে আমি পীর, আমি পীর, সে কখনো পীর হতে পারবে না। আমাদের বাংলাদেশে অনেকগুলো পীর দেখা যায় যাদের আকীদায় ত্রুটি আছে। কিভাবে ত্রুটি আছে? অনেক পীর এমন আছে যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, অর্থাৎ সব জায়গায় আল্লাহ আছে। নাউজুবিল্লাহ। আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা, স্থান বলা যে আল্লাহ স্থানে আছেন বা সব জায়গায় আছেন, এটি কুফরি। এই আকীদা যার থাকবে সে কখনো পীর হতে পারবে না। এরপর অনেক পীর আছে যারা বলে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যারা শিক্ষা অর্জন করেছেন তারা জানেন এবং যারা শুনেছেন তারাও জানেন, হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অনেক বড় সাহাবী। তো আল্লাহর রাসূলের সাহাবীর বিরুদ্ধে কথা বলে এবং নাউজুবিল্লাহ অনেক পীর তো এমনও আছে যারা ওনাকে জাহান্নামী বলে, নাউজুবিল্লাহ। সে কখনো পীর হতে পারবে না। অনেক পীর এরকমও আছে আকীদায় ত্রুটি। কিভাবে? অনেক পীর আছে যারা বলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও বেশি, নাউজুবিল্লাহ। এও কখনো পীর হতে পারবে না। এগুলো হচ্ছে শিয়াদের আকীদা। যাদের ভিতর এই আকীদা আছে সে পীর হতে পারবে না। কেন? আমাদের আকীদা, আহলে সুন্নাতের আকীদা হচ্ছে, ইমামে আজমের আকীদা হচ্ছে, এমনকি সমস্ত সাহাবাই কেরামের ইজমা হচ্ছে, ইজমা মানে ঐক্যমত হচ্ছে, আকীদা হচ্ছে সকলের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে উত্তম, সমস্ত আম্বিয়াই কেরামের পর পৃথিবীতে মখলুকে সবচেয়ে উত্তম হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হচ্ছেন চতুর্থ নম্বরে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ধারাবাহিকতা কেউ যতই ইচ্ছে অস্বীকার করুক, কখনো সত্য পরিবর্তন করতে পারবে না। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, জান্নাতি, এবং তার ওসিলায় আমরাও জান্নাতে যাব। এটি কেউ অস্বীকার করলে আমাদের কিছু যায় আসে না। সে অস্বীকার করছে, সে নিজের ক্ষতি করছে, সে পীর হতে পারবে না। দ্বিতীয় শর্ত, তাকে আলেম হতে হবে। জি, আলেম ব্যতীত কোনো ব্যক্তি পীর হতে পারে না। আপনার পীর সাহেব, আচ্ছা, টুপি, পাগড়ি, জুব্বা এগুলো পরে নিলে কোনো ব্যক্তি আলেম হয় না। আলেম হওয়ার জন্য শিক্ষার প্রয়োজন হয়, জ্ঞানের প্রয়োজন হয়, মাদ্রাসায় পড়তে হয়। আমি টুপি পরে নিলাম, জুব্বা পরে নিলাম, পাগড়ি আছে আমার কাছে, আমি বড় বড় লিবাস পরে আসলাম, আমাকে আলেম বলে দেওয়া হবে এমন নয়। আলেম হচ্ছে একটি প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেই শিক্ষা অর্জন যে করবে সেই আলেম হতে পারবে। আর যে ব্যক্তি আলেম না, সে কখনো পীর হতে পারবে না। সে যতই নিজেকে পীর বলুক না কেন, সে ভণ্ড, সে পীর নয়। আর আমাদের বাংলাদেশে এই অনেক সংখ্যক পীর আছে যারা মূর্খ হয়ে নিজেকে পীর দাবি করে, এদের কারণে সুন্নিয়াতের দুর্নাম হয়, এদের কাজকাম, এদের কর্মকাণ্ড দেখে সুন্নিয়াতের দুর্নাম করার সাহস পায় আহলে হাদিস এবং ওয়াহাবিরা। তো মনে রাখবেন, যে ব্যক্তি আলেম না সে কখনো পীর হতে পারবে না। আর সাধারণ চিন্তা করার বিষয়, একজন ইমামের জন্য যখন শর্ত রাখা হয়েছে, সেখানে যে আপনার আকীদার, আপনার নফস পরিশুদ্ধি করার ইমাম হচ্ছে, তার জন্য কি শর্ত রাখা হবে না শরীয়তে? এখন যদি কেউ বলে যে শর্ত নাই, সে জানেই না, তার কাছে জ্ঞানই নেই, সে নিজেই পীর হতে পারবে না। তো আলেম হতে হবে, তার ভিতর ফরজ এবং ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এসব কিছুর জ্ঞান থাকতে হবে। হারাম, মাকরুহ, বিভিন্ন যা যা আছে না জায়েজ, সব কিছুর জ্ঞান তার ভিতর থাকতে হবে। কোন কাজ করলে জান্নাতে যাব, কোন কাজ করলে জাহান্নামে যাওয়া যাবে, এই সমস্ত কাজ সে যেন পৃথক করতে পারে, নিজে এবং নিজের মুরিদদেরকে জান্নাতে যাওয়ার মতো কাজের দিকে ধাবিত করতে পারে এবং জাহান্নামে যাওয়ার মতো কাজ থেকে বারণ করতে পারে, থামিয়ে নিতে পারে, সেই ব্যক্তি হচ্ছে পীর। এখন এভাবে আপনি চোখ খুলে দেখবেন, দেখেন আমি কারো মুরিদ হয়ে গেছি, এখন আমি অন্ধ হয়ে থাকবো, কি করছে আমার পীর, আমার পীর নামাজ পড়ে কিনা, আমার পীর কিছু করছে কিনা, শরীয়তের উপর আমল, ভালো কাজ, এগুলো দেখার আর আমাদের সময় থাকে না। আমি মুরিদ হয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট না, এটা না। সব সময় চোখ খোলা রাখবেন আপনি আপনার পীরের প্রতি। পীর সাহেব হবেন, আলেম হতে হবে। আর আমাদের বাংলাদেশের একটি অনেক বড় ভাইরাস আছে, পীরজাদা। সকলের ক্ষেত্রে বলছি না আমি, অনেকে আছে যাদের কখনো কোনো মাদ্রাসায় যাওয়ার রেকর্ড নাই, কোনো জ্ঞান অর্জন করার রেকর্ড নেই। সে পীরজাদা নাম করে নিজেকে পীর করেছে এবং পীর হওয়ার পর মানুষকে পথভ্রষ্ট করছে। অনেকে তো এমনও বলে, নামাজ পড়ার প্রয়োজন কি, আমার মুরিদ হয়েছে জান্নাতে চলে যাবে। এগুলো হচ্ছে ভণ্ডামি, এটা কখনো পীর হতে পারে না। এরাই হচ্ছে শয়তান, এরা জাহান্নামে আগে যাবে, জাহান্নামের ইন্ধন হবে এরা, জাহান্নামের জ্বালানি হবে এরা। কেমনে দেখেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে বড় মর্যাদাবান মখলুকে কেউ আছে? কেউ নেই। তো আল্লাহর রসুলের নামাজ কখনো মাফ হয়নি, বরং আল্লাহর রসুল 6 ওয়াক্ত নামাজ পড়তেন। তাহাজ্জুদ নামাজ আমার নবীর প্রতি ফরজ ছিল, অপরিহার্য ছিল। আমার নবী তাহাজ্জুদ সহ 6 ওয়াক্ত নামাজ পড়তেন। আমার নবীর নামাজ মাফ হয়নি, আমার নবীর রোজা মাফ হয়নি।
তো আপনি কে? Who are you? আপনার নামাজ কিভাবে মাফ হতে পারে? এটা ভণ্ডামি। আপনার পীরের নামাজ কিভাবে মাফ হতে পারে? এটা জাহান্নামী, এটা জান্নাতি নয়। সে রসুলের তরিকায় নয়, সে শয়তানের তরিকায় আছে। শয়তানের প্রতি নামাজের হুকুম নেই, সে জাহান্নামী। আপনার পীরের প্রতি নামাজের হুকুম নেই, আপনার পীর জাহান্নামী। আর আপনি আপনার পীরের অনুসারী, আপনিও জাহান্নামী। যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন সে তার সাথে থাকবে। তো নামাজ, রোজা, হজ, যাকাত সহ যত ফরজ আমল আছে সেগুলোর দিকে ধাবিত করবে যে সেই হবে পীর। যেগুলো থেকে বারণ করবে সে কখনো পীর হতে পারবে না, কি মনে রাখবেন। তৃতীয় নম্বর শর্ত, পীর যেন ফাসিক না হয়। ফাসিক যে পীর প্রকাশ্যে গুনাহ করে, হারাম কাজ করে, সে হচ্ছে ফাসিক। আপনার পীর প্রকাশ্যে কি হারাম কাজ করে যাচ্ছে আপনি কিভাবে বুঝবেন? আমি কয়েকটি ছোটখাটো বিষয়গুলো বলে দিচ্ছি। আপনার পীরের কি নামাজ বাদ পড়ে যাচ্ছে, ফজরের নামাজ হোক বা যে কোনো নামাজ, সে কি কাজা করছে? যদি কাজা করে সে ফাসিক, তার আপনি আর মুরিদ থাকবেন না। অটোমেটিকলি আপনার আর তার মাঝে পৃথকতা চলে আসবে, আপনি আর তার মুরিদ নয়। এক। দ্বিতীয় হচ্ছে, সে জামাত কি ত্যাগ করে প্রতিনিয়ত? যদি জামাত প্রতিনিয়ত ত্যাগ করে থাকে তাহলেও সে আপনার পীর নয়। নামের আপনি পীর আর মুরিদ আছেন, কিন্তু কখনো এটি পীর হতে পারে না। দাড়ি এক মুষ্টির চেয়ে কম করছে, সে আপনার পীর হতে পারে না, সে ফাসিক। আপনার পীর অন্য কোনো sunni পীরের, যার আকীদা ঠিক আছে, যার ভিতর ত্রুটি নেই, তার দোষ আপনার সামনে তুলে ধরছে। আপনার পীর আরেকজনের গীবত করছে, আপনার পীর আরেকজনের ব্যাপারে আপনাকে ভুল কথা বলে যাচ্ছে, মিথ্যা বলছে আপনার পীর যদি, তাহলে সে পীর পীর হতে পারে না, সে ফাসিক, সে জাহান্নামে যাওয়ার মতো কাজ করছে। এরপর চতুর্থ নাম্বার, আপনার পীরের সিলসিলা অর্থাৎ আপনার পীরের ধারাবাহিকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত চলে যাবে শাজরায়। এখন আপনার পীরকে সৈয়দ হতে হবে এমন শর্ত নয়, আপনার পীর গায়ের সৈয়দ, সৈয়দের বাহিরেও অন্য কোনো ব্যক্তি হতে পারে। হ্যাঁ, তবে যার দ্বারা মুরিদ করাচ্ছে বা যার দ্বারা সে অনুমতি পেয়েছে তিনি বা তার উপরে বা তার উপরে এভাবে করে কোনো কোনো ব্যক্তি সৈয়দ হবেন এবং সেই সৈয়দ জাদার শাজরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে মিলে যাবে। এটি হচ্ছে পীর হওয়ার শর্ত। আপনি মুরিদ হয়েছেন, আপনার পীর আদৌ কি পীর আছে কিনা এটি কখনো চেক করেছেন? একবার টেস্টার লাগিয়ে যেভাবে বিদ্যুৎ চেক করেন না বাসায় বিদ্যুৎ আছে কিনা, অনুরূপ আপনার পীর পীর আছে কিনা এটিও চেক করুন। আমি যে ভিডিওতে শর্তগুলো বললাম এই শর্ত আমার নয়, এই শর্ত সমস্ত ইমামগণ বলেছেন। যে কোনো কিতাব আপনি দেখতে পারেন, ফিকহের কিতাব বলুন বা তাসাউফের কিতাব বলুন, আপনি যে কোনো কিতাব দেখতে পারেন, শুধু পীরের নাম নিলে পীর হয়ে যায় না। আল্লাহ পাক ভণ্ড পীর থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন।